আবারও মর্টার শেল উদ্ধার এবং সেনাবাহিনীর মর্টার শেল উদ্ধার ঘিরে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে এবং ঘটনাস্থল মেখলিগঞ্জের ভোটবাড়ির হেলাপাকড়ি মোড় সংলগ্ন এলাকা। এবং গত 2 বছর আগে সিকিমে বন্যার সময় আমরা খবর করেছিলাম, সিকিমে বন্যার সময় মর্টার শেল ভেসেছিল এবং সেই সময় কিন্তু প্রায়শই মর্টার শেল উদ্ধার হতো। এবং আবারও এবারে মেখলিগঞ্জের ভোটবাড়ির হেলাপাকড়ি মোড় সংলগ্ন এলাকায় মর্টার শেল উদ্ধার, যা ঘিরে কিন্তু আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এবং যেমনটা ঘটনা সূত্রে জানা গিয়েছে, রবিবার হেলাপাকড়ি মোড় সংলগ্ন এলাকায় পাথরের স্তূপ থেকে যখন পাথর লোড করা হচ্ছিল সেই সময় সেনাবাহিনীর একটি মর্টার শেল দেখতে পান স্থানীয় বাসিন্দারা এবং সেই খবর চাউর হতেই কিন্তু এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়ায়। অর্থাৎ একটি প্রশ্ন উঠতে শুরু করে যে কোথা থেকে সেই মর্টার শেল গুলো এলো, কারণ এর আগে গত 2 বছর আগে যখন সিকিমে বন্যা হয় সেই সময় কিন্তু সেই বন্যার সময় কিন্তু সেনাবাহিনীর ক্যাম্প ভেসে যায় এবং সেই ক্যাম্পে ভেসে যাওয়া ক্যাম্প থেকে কিন্তু অস্ত্র মর্টার শেল ভেসে আসে। কিন্তু হঠাৎ করে এই সময় কোথা থেকে এই মর্টার শেল এলো এবং বিভিন্ন জায়গায় আমরা জানি যে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে দেশ সহ, সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে মর্টার শেল উদ্ধার ঘিরে কিন্তু রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এবং আজকে সকালে কিন্তু স্থানীয় বাসিন্দারা বেশ আতঙ্কিত হয়ে পড়েছেন। বিষয়ে আরো বিস্তারিত নেব, আমাদের সাথে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিত সরকার। অমিত, যে বিষয়টি জানতে চাইবো যে হঠাৎ করে এলাকার মধ্যে পাথরের স্তূপ থেকে মর্টার শেল উদ্ধার, এই বিষয়ে বিস্তারিত কি জানা যাচ্ছে অমিত দা?
একদমই দেখো, তোমাকে জানিয়ে রাখি যে আজ কিন্তু চ্যাংড়াবান্ধা, যে কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা এলাকা রয়েছে, সেখানটায় কিন্তু পাথরের বেডে সেনাবাহিনীর যে মোটর সেল, সেই মোটর সেল উদ্ধার হয়। সেই উদ্ধারকে ঘিরে কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মূলত যেটা জানতে পারছে, সেখানে কিন্তু পাথর বোঝাই করা হচ্ছিল ট্রাকে করে, সেই সময় কিন্তু এই মোটর সেলটি দেখতে পায় এবং দেখার পরেই কিন্তু এলাকায় কিন্তু হইচই পড়ে যায়, সবাই কিন্তু বিরক্তিত হয়ে যায়। মূলত এই যে মোটর সেল, এই মোটর সেল আসলো কোত্থেকে সেই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে ছিলেন তারা। তার পাশাপাশি সেখানে কিন্তু ঘটনাস্থল থেকে কিন্তু পরে পুলিশকে কিন্তু খবর দেওয়া হয় এবং সেখানে কিন্তু মেখলিগঞ্জ থানার পুলিশ পৌঁছান এবং পুরো বিষয়টা কিন্তু তারা খতিয়ে দেখেন। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, যেটা অনুমান করা হচ্ছে যে বেশ 2 বছর আগেই কিন্তু যে সিকিমে একটা বড় বন্যা যে, সেই কারণেই কিন্তু সেখানে সেনাবাহিনীর যে ক্যাম্পগুলো রয়েছিল সেগুলো কিন্তু ভেঙে পড়ে যায়। তারপরেই কিন্তু সেখান থেকে কিন্তু এই মোটর সেল গুলো আসতে পারে বলে অনুমান করা হচ্ছে। কেননা এরপরেও দেখা গেছিল শিলিগুড়ি তিস্তা নদীর পাড়টা এলাকাও কিন্তু সেখানেও কিন্তু মোটর সেল অনেক উদ্ধার হয়েছিল। আর সেই অনুপাতে কিন্তু আজকে যে মোটর সেলটা উদ্ধার হয়েছে সেটা কিন্তু সেখানকার হতে পারে বলে এলাকাবাসীরা অনুমান করছে। এবং পুলিশ আসে, পুলিশ এসে কিন্তু সেই মোটর সেলটিকে উদ্ধার করে নিয়ে যায়। ইতিমধ্যে কিন্তু যেটা জানতে পারছে যে সেনাবাহিনীকে খবর দেওয়া হবে এবং তারা কিন্তু আসবেন এবং তারা এসে সবটা কিন্তু তারা খতিয়ে দেখবেন এবং সেটা নিশ্চিত করার একটা ব্যবস্থা করা হবে বলে জানা যাচ্ছে।
আচ্ছা অমিত, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো যে গত 2 বছর আগে সিকিমে বন্যা হয়েছিল, সেই বন্যা থেকে আমরা জানি সেনাবাহিনীর ক্যাম্প ভেসে গিয়েছিল, যেমনটা তুমি বললে, পাশাপাশি তাদের অস্ত্র, তাদের মর্টার শেল সব ভেসে এসেছিল। তো সে জায়গায় দাঁড়িয়ে 2 বছর পরে বন্যাও নেই, একদম শুকনো পরিবেশ, সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে মর্টার শেল, এবং আমরা জানি কোচবিহার সংলগ্ন এলাকায় কিন্তু বাংলাদেশের বর্ডার রয়েছে। এই বিষয়ে প্রশাসনের তরফ থেকে কি জানানো হচ্ছে? কারণ পাশেই বাংলাদেশ এবং বিভিন্ন জায়গায় আমরা বর্তমানে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনার সৃষ্টি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে মেখলিগঞ্জে এই মর্টার শেল উদ্ধার, প্রশাসনের কি বক্তব্য এই বিষয়ে?
দেখো, একদমই যেটা জানতে পাওয়া যাচ্ছে যে মূলত এর আগেও কিন্তু দেখা গেছে যে জলপাইগুড়ি এলাকায় কিন্তু যে তিস্তা নদী রয়েছে সেখানটা কিন্তু এই ধরনের মোটর সেলগুলো উদ্ধার হয়েছিল। তারপরে কিন্তু পরবর্তী সেগুলো চিহ্নিত করা হয়েছিল যে সিকিমের যে বন্যা হয়েছিল সেই বন্যার কারণে যেসব আর্মি ক্যাম্পের যে ক্যাম্পগুলো ভেঙে গেছিল সেখান থেকে কিন্তু বহু অস্ত্রপস্ত্র কিন্তু বন্যায় ভেসে আসছিল। সেই অনুপাতে কিন্তু সেগুলো কিন্তু সেখানে উদ্ধার হয়েছিল। এবং এই যে নদীর যে তীর রয়েছে সেই নদীর তীরেও কিন্তু জলপাইগুড়ি যে তিস্তা নদী রয়েছে তার সাথে কিন্তু যোগাযোগ রয়েছে এবং সেই কারণে কিন্তু সেখানেও ভেসে আসতে পারে। এবং যখন নদী শুকিয়ে আসছে সেখানে যখন বালু এবং পাথর যখন উঠানো হচ্ছে সেই সময় কিন্তু তার সাথে সেগুলো চলে আসতে পারে অনুমান করছে। ইতিমধ্যে প্রশাসন কিন্তু পুরো বিষয়টা তারা খতিয়ে দেখছেন এবং তার পাশাপাশি যে মোটর সাইকেলটি উদ্ধার হয়েছে সেদিকে তাকিয়ে তাকিয়ে কিন্তু আর্মিকে খবর দেওয়া হয়েছে এবং তাদের যে টিম রয়েছে তাদেরকেও খবর দেওয়া হয়েছে। পুরো বিষয়টা কিন্তু তারা খতিয়ে দেখার চেষ্টা করছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ অমিত দা। অর্থাৎ যে খবর দিকে আমরা নজর রেখেছি, সেনাবাহিনীর মর্টার শেল উদ্ধার ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে এবং ঘটনাস্থল মেখলিগঞ্জের ভোটবাড়ি হেলাপাকড়ি মোড় সংলগ্ন এলাকা। যেমনটা জানা গিয়েছে আজকে অর্থাৎ রবিবার হেলাপাকড়ি মোড় সংলগ্ন এলাকায় পাথরের বেডে অর্থাৎ পাথরের স্তূপ থেকে পাথর লোড করার সময় সেনাবাহিনীর একটি মর্টার শেল দেখতে পান স্থানীয়রা এবং খবর ছড়িয়ে পড়তেই এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয় এবং এলাকাবাসীরা মর্টার শেল দেখতে সেখানে ভিড় জমান এবং পাথরের স্তূপের থেকে কিন্তু প্রশাসনকে খবর দেওয়া হয় এবং প্রশাসনের তরফ থেকে পুলিশ এসে পাথরের স্তূপ থেকে সেই মর্টার শেল কিন্তু উদ্ধার করে নিয়ে যায়। এবং এই বিষয়ে বিস্তারিত আরো ঠিক কি জানা গিয়েছে শোনাবো আপনাদের।
আজকে শুনলাম ওই হঠাৎ এই যে শাহজাহান আলীর বেডে একটা সম্ভবত এটা বিএসএফেরই কিছু বোম টোম হবে, ওই নদীর থেকে হয়তো পাথর আনতে এখানে চলে আসছে। কিন্তু তবুও সাবধানতা অবলম্বন করা দরকার। এখানকার যারা লোকজন আছে সবাইকে অনুরোধ করব যাতে তার পাশাপাশি না যায়, হয়তো পুলিশকে ইনফর্ম করছে, তারা আসবে, সেটাকে উদ্ধার করবে।
তো
এ নিয়ে একটু আতঙ্ক ছড়ছে এলাকায়।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত সরকার।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী।